আর ক্রিয়েটিভিটি, সৃজনশীলতা, কাজ করার যে আশা আকাঙ্ক্ষা, সে ধ্যান ধারণা, ভাবনাটা, সেটা না থাকলে তো কাজ হয় না। এদিক দিয়ে তো গৌতম মাস্টার, গৌতম বাবু সোলার I know him, বরাবর দেখছি নতুন কিছু ভাবনার ক্ষেত্রে, নতুন কিছু করার ক্ষেত্রে পায়োনিয়ার বলা চলে একদম। এবং একটা কথা জিএম ম্যাডামেরও জানার জন্য বলি কথাটা, বর্ধমান শহরে কম্পিউটার শিক্ষা বা কম্পিউটারের জ্ঞান দেবার ক্ষেত্রে, সবাইকে অবহিত করার ক্ষেত্রে উনি কিন্তু পায়োনিয়ার ছিলেন। বর্ধমান শহর বললে ভুল হবে, বর্ধমান জেলাতে কম্পিউটারের কায়দা, তার শিক্ষণীয় যা কিছু প্রথম উনি আমদানি করেছিলেন। তা সেই লোক আজকে একশো আট শিব মন্দিরে এসে পড়েছে। আমার তো সব জায়গায় সব প্রতিষ্ঠান প্রতিষ্ঠান দেখি, যাই তাই, অনেক জায়গায় ভালোও লাগে না, আবার বলতেও পারি না ভালো লাগুক বা না লাগুক। আর এখানে আসার আগেই বলি ভালো জায়গায় আসছে, কারণ কি গোটাটা ঘুরলেই মনটা ভালো হয়ে যায়। আর অনেক ক্ষেত্রেই কিন্তু অনেক বড় বড় মানুষ আছে, অনেক লোকজন আছে, কিন্তু ঠিক পছন্দ হয় না। এখানে যেমন গুছিয়ে গেছে, আজকে রাজেশের মতো লোক আছে, আপনারা আছেন, বিডিও সাহেব আছেন, ডিআই সাহেব আছেন, আপনারা কত লোক, রাজেশ সাহেবের মতো লোক সবাই আছে। সবাই ভাবছেন একশো আট শিব মন্দিরকে নতুন করে আরো একটা ঐতিহাসিক স্মারককে কিভাবে আরো ভ্রমণার্থীদের কাছে, তীর্থযাত্রীদের কাছে, দেশ বিদেশের মানুষের কাছে আরো কিভাবে আরো আকর্ষণীয় করা যায়, এই ভাবনাটা কিন্তু এখানকার কর্তৃপক্ষ ভাবছেন। কিছু বছরের মধ্যে একশো আট শিব মন্দির ইতিহাসে ছিলেন, ঐতিহাসিক স্মারক হিসেবে ছিলেন, কিন্তু তাকে কিন্তু আজকে অনেক সৌন্দর্যায়নের মধ্য দিয়ে আরো অনেক বেশি মানুষের কাছে আসতে হবে, যেতে হবে, দেখতে হবে। বর্ধমানে কোনো বাড়িতে আত্মীয় পরিজন এলেই হিন্দুদের মধ্যে অবশ্যই তাকে সর্বমঙ্গলা মন্দিরে নিয়ে যাওয়া হতো, কিন্তু সর্বমঙ্গলা মন্দিরে কিছুদিন আগে পর্যন্ত লোকজন ঢুকতে পারত না। চতুর্দিকে এমন দোকানপাট, লোকজন আবি যাবি এমন ছিল, গাড়ি ঘোড়া রাখারও জায়গা ছিল না, লোকের পক্ষে ঢোকাটাও খুব দুষ্কর ছিল।
আর এটাতে এমন কিছু নামধাম ছিল না আমার ছোটবেলা থেকে যা দেখেছি। ইদানিং তো দেখছি এখন সব মানুষই কোথাও গেলে বেড়াতে একশো আট শিব মন্দির একবার ঘুরে আসতে হবে, সবাই চলে আসে। এটাই তো আমাদের, আমরা যে এই ট্রাস্টে কিছু করছে, আপনারা নেতৃত্ব দিয়ে রোটারি ক্লাবের সহযোগিতায়, লায়ন্স ক্লাবের সবাই মিলে আজকে এখানে যে কিছু হচ্ছে, এটা কিন্তু আমরা প্রতিনিয়ত অনুভব করি। আমি বর্ধমানের চেয়ারম্যান হিসাবে এটা আমি স্বীকার করি, এত সিস্টেমেটিক ওয়েতে কাজকর্ম করে সব মানুষকে সঙ্গে নিয়ে মানুষের জন্য যদি কোনো একটা জায়গাকে ইতিহাসে জায়গা করে দেয়া যায় বা তাকে সংরক্ষণ করা যায়, তার চাইতে ভালো কাজ আর হতে পারে না। একশো আট শিব মন্দির হচ্ছে তার জাজ্বল্য দৃষ্টান্ত। এটা আমাদের অত্যন্ত গর্ব, এবং আমি আরও প্রাউড এই জন্য যে এরকম একটা প্রতিষ্ঠানের সঙ্গে সামান্য একজন সদস্য হলেও এর সঙ্গে যুক্ত থাকার জন্য। বহু জায়গায় আছে কিন্তু গেলে এত ভালো লাগে না। বললাম প্রথম কথায়, এ ওকে দেখতে পারে না, ও ওকে দেখতে পারে না, এ বিভিন্ন রকমের সব। আরে আপনারা তো আমার বর্ধমানের লোক কি বলবো, গিয়ে বসলাম আধ ঘন্টা, আধ ঘন্টার মধ্যে তিরিশ জন তিরিশ জনের বিরুদ্ধে বলতে থাকতে হবে, কতক্ষণ বেশি সময় থাকা যায় না। আর এইখানে দেখেছি এলে কেউ কারোর বিরুদ্ধে বলে না, সুন্দর একটা পরিবেশ। তা বিডিও সাহেবের খুব প্রণাম করবেন বলতে আর আশা করব যাতে মাটিতে থেকে আরো ভালো করতে পারেন। আর আপনাদেরই তো করতে হবে, অল্প বয়স সব করুন। ডিএম ম্যাডাম যতদিন আছেন একটা দেখেছি ভালো কাজে যথেষ্ট উৎসাহ দেন সবাইকে করতে বলেন। আপনারা সবাই আজকে যারা উপস্থিত আছেন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সব বর্ধমানের বিভিন্ন ক্ষেত্র থেকে, এই ওনার সঙ্গে আজকে পরিচয় হলো সঞ্জয়, যে না পরিচয় হলো মানে আজকে আমারই আবার এক হেডমাস্টার মশাইয়ের বন্ধু, তারই আবার আত্মীয় আর কি, তা উনি এখানে পঁচিশ লাখ টাকা দিয়েছেন। জেনে খুব ভালো লাগলো। একটা কারণ, দেবার মতো জায়গা, আপনারা যারা ওই যে প্রদীপবাবু রয়েছে, এটা হচ্ছে একটা দেবার মতো জায়গা। এমন জায়গায় দেবেন না যেখানে দিয়ে কষ্ট পেতে হয়।
আমাদের মুখে না নেই একশো আট মন্দির জন্য।
একদম নেই। ঠিক আছে
আমি তো গতবার বলি একটু প্রজেক্ট নিয়ে আসুন, নিয়ে আসুন, নিয়ে আসুন, আমি বলছি না গতবার আমাদের মুখ মানে না নেই একশো আট মন্দির জন্য।
না? তাহলে ঠিক বললাম আমি কথাটা, যে এমন জায়গায় এমন জায়গায় দেবেন না দিয়ে কষ্ট পেতে হবে, এমন জায়গায় দিন দিয়ে যেন শান্তি পাওয়া যায়।
করতে থাকুন, প্রজেক্ট করতে থাকুন।
এইখানে দেবেন একশো আট শিব মন্দির আগামী দিনে বর্ধমানের ইতিহাস হয়ে উঠবে।
লাখো মানুষের চোখের সামনে এই একশো আট শিব মন্দির মানুষকে আকর্ষণ করবে এবং শান্তি দেবে। একটু ধর্মীয় সব দিকটাই কিন্তু সব শ্রেণীর মানুষ, জাতি ধর্ম নির্বিশেষে দুদণ্ডের শান্তি পাওয়ার জন্য এখানে যেন আসেন এবং এসে সেটা পান, এটাই প্রথম লক্ষ্য হওয়া উচিত। তাই আমি আশা করি যে আগামী দিনে সবাইকে ছাপিয়ে যেন একশো আট শিব মন্দির একটা শান্তির পারাবার হতে পারে, মানুষ যেন এখানে এসে দুদণ্ড শান্তি পায়। সত্যম শিবম সুন্দরম। সবাই ভালো থাকবে।
আপনাদের এতক্ষণ সময় দেওয়ার জন্যে অশেষ ধন্যবাদ এবং আপনারা যে সকলে উপস্থিত হয়েছেন তার জন্য আপনাদের আবার আমি ধন্যবাদ জানাই। আমি আজকে যে সমস্ত সাংবাদিক বন্ধুরা এসছেন, এরা প্রত্যেক সময় আমাদের প্রচারে বা যে কোনো কাজে আমাদের সবসময় সহায়তা করে, আমি আবার তাদের ধন্যবাদ জানাই। আমাদের প্রত্যেকবার আমাদের মন্দিরে মানে আমরা যে মানে যে কটা প্রোগ্রাম করি সে কটা প্রোগ্রাম আমাদের সবসময় মানে খাওয়া দাওয়ার ব্যাপারটা একদমই নিজেদের মানে চিন্তার ভেতরেই রাখতে হয় না। R K caterer very able and very with a very goodwill, long goodwill, তো ও আমাদের এগুলো সমস্ত কিছুই করে। তো এই শ্রাবণ মাসে প্রায় প্রত্যেক রোববারে শনিবারে প্রায় প্রত্যেক শনি রবিবারেই প্রায় হাজার দু হাজার আড়াই হাজার পায়েসের আমরা আগে আমরা অন্যান্য মন্দিরে এই লুচি টুচি এগুলো সব বিলি করে, তো আমরা এগুলো মন্দিরে করি না, because মন্দিরটা এত বেশি নোংরা হয়ে যায়। তো আমরা একদম কন্টেনারে একটা পায়েস, আড়াইশো গ্রামের মতো পায়েস আর একটা ছোট জল আমরা বিতরণ করি। তো সেই কাজটাও এত পারফেক্টলি করে যে আমাদের এটা করতে মানে কোনো অসুবিধাই হয় না। তো আজকে আরেকটা আপনাদের কাছে সবিনয় অনুরোধ যে আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন বা এরপরে হয়তো কয়েকজন আসবেন, আপনারা আমাদের সামান্য যে ভোগ প্রসাদ এরপরে আমরা শুরু করব সেটা আমাদের সাথে আপনারা একসাথে বসে গ্রহণ করবেন। ম্যাডাম আমাকে আগেই বলেছিলেন যে আজকে যেহেতু উইকডে ওনার পক্ষে এখানে সময় দেওয়া সম্ভবপর নয়, তো সেটা উনি হয়তো চলে যাবেন, বাকি আশা করব সকলেই হয়তো এখানে থাকবেন এবং আমাদের সাথে ভোগ প্রসাদ গ্রহণ করে যাবেন। তো আমরা এখন কি জমেছে বৃষ্টি?
আমি চলো ওখানে
হ্যাঁ, যেতে হবে। তো আমরা তাহলে একটু ছাতা নিয়ে, মানে সকলে নয়, অন্তত যারা স্কুল ডিপার্টমেন্ট থেকে এসছেন তারা আর আমাদের রোটারি ক্লাবের কয়েকজন, আপনারা আপনারা বাকিরা সব এখানেই বসুন, তার কারণ এই বৃষ্টিতে আপনাদের তো আমি যেতে বলতে পারি না, আর গেলে যেতে পারেন।
যাই কয়জন। আর গেলে যেতে পারে।
আপনারা দেখলেন বর্ধমান রোটারি ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে বক্তব্য রাখলেন বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার। সেই ছবি দেখালাম সরাসরি সাম্যজিতে মুকুল রহমানের রিপোর্ট।
ম্যাডাম, ম্যাডাম
কোন সংবাদ সাম।
আমাদের